নরেন্দ্র মোদীর যে মেরুকরণ সেটাকে তারা ঠেকাতে পারেনি, কারণ নরেন্দ্র মোদীর মেরুকরণের পরিপ্রেক্ষিতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যে আপনারা ভয় পাবেন না এবং আমরা আপনাদের সঙ্গে আছি। একটা শাসক যখন না পাল্টা মেরুকরণ কেন?
মেরুকরণের পাল্টা মেরুকরণ।
বিপ্লব বাংলায় এলো, বিপ্লব যে সব থেকে বড় বিপ্লব করে এসছে ত্রিপুরায়, হিংসা চলছে যেখানে চূড়ান্তভাবে। কিন্তু অভিজিৎ বাবুকে যারা বিশ্বাস করেছিলেন, এখন তিনি অবশ্য জলঢোড়া হয়ে গিয়েছিলেন, আগে কালকে উঠেছিলেন, এখন জলঢোড়া হয়ে গিয়েছেন, নিটের ব্যাপারে কথা বলছেন না। সেই জলঢোড়া যাওয়ার আগে বলে গেলেন যে ওই সব রাস্তায় আন্দোলন করে লাভ নেই, এবং সে খেটেছে কতটা, পরীক্ষক কিভাবে খাতা দেখেছে, কি ধরনের প্রশ্ন এসছে, এগুলো অনেক কিছু ডিটারমিনেন্ট কাজ করে এবং তার ভিত্তিতেই উত্তর দিয়েছে এবং নাম্বার পেয়েছে। তৃণমূল কংগ্রেস আসার পর থেকে বারবার Trinamool Congress on camera off camera সবসময় এটা বলেছে যে কোনোভাবে সন্ত্রাসকে সমর্থন করা নয়, কোনোভাবে হিংসাকে, সন্ত্রাস বলবো না হিংসা বলবো, কোনোভাবে হিংসাকে মানে মদত দেওয়া নয় এবং সবসময় হিংসার বিরোধিতা করা। আমি বলছি মানে তৃণমূল বলছে, এটা ধরে নাও, টেক it from me, যে তৃণমূল কংগ্রেস যদি কোনোভাবে বুঝতে পারে যে তৃণমূলের লোকেরা তৃণমূলকে ব্যবহার করে এই ধরনের হিংসা করছে, তারা তৃণমূল কিন্তু তাদের রেয়াত করবে না।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সেলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন, আর দেরি না করে আজই চিকিৎসা করান। ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে চল্লিশ বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
নমস্কার, আমি দুর্জয় আপনাদের সঙ্গে রয়েছি এবং আপনারা দেখছেন ইনস্ট্যান্ট নেশন নিউজ। আজ আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র অধ্যাপক প্রদীপ্ত মুখার্জি।
নমস্কার।
দাদা, প্রথমে আপনাকে আইএন নিউজ অনেক অনেক স্বাগত এবং ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
নমস্কার, ভালো থেকো।
আপনার দুটো পরিচয় রয়েছে, একটা হচ্ছে আপনি একজন অধ্যাপক এবং তৃণমূল মুখপাত্র। একজন অধ্যাপক হিসাবে আপনি যদি আপনার কোনো স্টুডেন্টকে বলেন যে তোমাকে একশো পেতে একশো পেতে হবে, আর সে নব্বই পেয়ে পাশ করেছে, আর একজন আপনার পাস মার্কের কাছাকাছি গিয়ে আটকে গেছে, তাহলে আপনি কোনটাকে সফল বলে মনে করবেন?
এই ধরনের প্রশ্ন ঠিক সমীচীন বলে আমি মনে করি না। যার যেটা যোগ্যতা, সে যদি যোগ্যতা অনুযায়ী যেটা পাবে এবং সে খেটেছে কতটা, পরীক্ষক কিভাবে খাতা দেখেছে, কি ধরনের প্রশ্ন এসছে, এগুলো অনেক কিছু ডিটারমিনেন্ট কাজ করে এবং তার ভিত্তিতেই উত্তর দিয়েছে এবং নাম্বার পেয়েছে। ফলে গ্রহণযোগ্য সেই হবে যে নিজের চেষ্টায় নিজের মতন করে শিক্ষকদের অনুসরণ করে সঠিক উত্তর দিয়েছে।
বাংলার ক্ষেত্রে দেখা গেলে বাংলার মানুষ তৃণমূলকে পাস মার্ক দিয়ে দিয়েছে, মানে ম্যাক্সিমাম আসন তারা পেয়েছে উনত্রিশটা আসন।
সেখানে দাঁড়িয়ে এই উনত্রিশটা আসন পাওয়া মানেই দুর্নীতি সম্পূর্ণভাবে মুক্ত, এই যে কথা বলা হচ্ছে, এটা কি আপনি মনে করেন ঠিক? বা চুরির যে প্রসঙ্গ আসছিল সন্দেশখালি, এই সমস্ত বিষয়, শিক্ষা নিয়োগ দুর্নীতি, শিক্ষকরা এখনও রাস্তায় বসে আছেন, এই সমস্ত বিষয়টা মানুষ তার বিরুদ্ধে রায় দিয়েছে বা মেনে নিয়েছে, এটা কি আপনি মনে করেন?
না, এটা কোথায় তুমি শুনেছো আমি জানি না যে এটা মেনে নেওয়া হয়েছে, এটার মানে যে দুর্নীতি হয়নি বা অন্যান্য ঘটনাক্রম ঘটেনি, এরকম কোথাও কেউ বলছে না। আমরা তো বলছি না, তৃণমূল অন্তত বলছে না। এখন তৃণমূলের হয়ে অনেকে নিজে থেকে বলতে পারে, কিন্তু তৃণমূল সবসময় একটা সংশোধনবাদী দল। তৃণমূল সবসময় চেষ্টা করে ভালোর দিকে যাওয়ার জন্য, ভুল স্বীকার করতে পারে। এটা তো বামপন্থী দল না যে যারা ভুল করেও বলে আমাদের মতন ভালো দল হয় না, আমাদের মতন নীতিবাদী দল হয় না। আমরা সবসময় মনে করি যে ব্যক্তি মানুষের দ্বারা ভুল হতে পারে, সেই ভুলটা সংশোধন করাটা খুব জরুরি এবং আমরা সংশোধনবাদী দল এই কারণেই বললাম, এবং সবসময় ভালোর দিকে যেতে আমরা পছন্দ করি। এটা এক নম্বর। দু নম্বর যেটা হচ্ছে, দেখো রাস্তায় যারা রয়েছেন তাদের প্রতি আমি প্রথম থেকেই খুব সহমর্মী, কিন্তু অভিজিৎ বাবুকে যারা বিশ্বাস করেছিলেন, এখন তিনি অবশ্য জলঢোড়া হয়ে গিয়েছিলেন, আগে কালকে উঠেছিলেন, এখন জলঢোড়া হয়ে গিয়েছেন, নিটের ব্যাপারে কথা বলছেন না। সেই জলঢোড়া যাওয়ার আগে বলে গেলেন যে ওই সব রাস্তায় আন্দোলন করে লাভ নেই, ওখানে তৃণমূলের লোকেরা বসে আছে। সেই কালকে উঠে এমন একজন মানুষ যিনি রায় দিয়েছিলেন প্রথমে ববিতা, তারপরে অনামিকা, সেগুলোও তোমরা দেখেছো। ফলে বিচার বিভাগেরও ভুল হয়েছে, কিন্তু সেই ভুলটা কেউ স্বীকার করলো না, সেই ভুলটা কেউ ধরলো না। একজনের চাকরি গেল, সে তৃণমূলের পরিবারের লোক ছিল বলে বিশাল একটা আন্দোলন হলো, তারপরে ববিতার চাকরি, ববিতার চাকরিও থাকলো না, অনামিকা পেল। নানান বিতর্ক এসছে। আমার বক্তব্য হচ্ছে যে এমন একটা পন্থা অবলম্বন করা উচিত ছিল যে পন্থায় সরকার যখন বলছে যে আমরা সংশোধন করতে চাইছি, আমরা চাইছি যে ভুলটা হয়েছে সেই ভুলটার শাস্তি যথাযোগ্য হোক, কিন্তু যারা রাস্তায় রয়েছে যোগ্যতা অনুসারে তাদেরকে চাকরি দেওয়া হোক, সেই রাস্তায় কিন্তু না হেঁটে উল্টে এমন কিছু ক্লজের পর ক্লজ এমন কিছুভাবে লিঙ্গারিং করা হলো যেটা তাদের কোনো সুরাহা দেখালো না, রাস্তায় যারা রয়েছেন তাদের সুরাহা দেখালো না, বরঞ্চ এই মর্মে তারা সেই সমস্ত লোকের বিরুদ্ধে আন্দোলন করলো যারা সোকল্ড বামপন্থী, যে বিচারক যার পায়ে থেকে বিশেষভাবে আইন শিখেছেন, তারা বললেন যে এ হবে না, পুরো প্যানেল ক্যান্সেল করতে হবে। তুমি যদি ওই দুশো কত পাতার যে রিপোর্টটা আছে সেইখানে রিপোর্টটা পড়ো, সেখানে দেখবে যে বিকাশ ভট্টাচার্য বলছেন, একমাত্র বিকাশ ভট্টাচার্যই বলছেন যে এই প্যানেল ক্যান্সেল করতে হবে। তাহলে অ্যাকচুয়ালি রাস্তায় যারা রয়েছে তাদের পাশে কারা রয়েছে? কেউ অ্যাকচুয়াল কিন্তু নেই। মানে বিরোধী রাজনৈতিক দলগুলো শুধুমাত্র তৃণমূলের বিরুদ্ধে একটা প্রপাগেন্ডাকে আরও জোরালো করার জন্য, নিজের স্বার্থকে আরও চরিতার্থ করার জন্য, ভোট ব্যাংককে সুনিশ্চিত করার চেষ্টা এই জায়গাটা করলো, তারা তাদের মতন ফল পেল।
ভোটের পরের থেকে দেখা যাচ্ছে একটা বারবার অভিযোগ আসছে, সংবাদ মাধ্যমের সামনেও এসেছে যে সন্ত্রাস হচ্ছে বিভিন্ন জায়গায়। আপনারা বলছেন গোষ্ঠীকন্দল, বিজেপির গোষ্ঠীকন্দল, আবার তারা বলছে আপনাদের মধ্যে যেটা হচ্ছে আপনাদের গোষ্ঠীকন্দল, আবার তৃণমূল বিজেপির উপর আক্রমণ করছে, তারা ঘর ছাড়া হচ্ছে, পার্টি অফিসে গিয়ে থাকতে হচ্ছে। ভোটের পরে হিংসা যেভাবেই হোক, সে গোষ্ঠীকন্দল হোক বা তৃণমূল বিজেপির দুই পক্ষে সংঘর্ষ হোক, এই ঘটনাটা বাংলায় এখনও কেন দেখা যাচ্ছে?
দেখো, আবারও বলছি যে তৃণমূল কংগ্রেস আসার পর থেকে বারবার Trinamool Congress on camera off camera সবসময় এটা বলেছে যে কোনোভাবে সন্ত্রাসকে সমর্থন করা নয়, কোনোভাবে হিংসাকে, সন্ত্রাস বলবো না হিংসা বলবো, কোনোভাবে হিংসাকে মানে মদত দেওয়া নয় এবং সবসময় হিংসার বিরোধিতা করা। আমি বলছি মানে তৃণমূল বলছে, এটা ধরে নাও, টেক it from me, যে তৃণমূল কংগ্রেস যদি কোনোভাবে বুঝতে পারে যে তৃণমূলের লোকেরা তৃণমূলকে ব্যবহার করে এই ধরনের হিংসা করছে, তারা তৃণমূল কিন্তু তাদের রেয়াত করবে না। আর প্রশাসনের দিক থেকে প্রশাসন নিশ্চয়ই ব্যবস্থা নেবে, না নিলে মানুষ তো নিশ্চয়ই তৃণমূলকেই দোষারোপ করবে। সেটা তৃণমূল কিভাবে নেবে সেটা দেখার সময়ের সঙ্গে সঙ্গে। কিন্তু একথা অনস্বীকার্য যে বিজেপির গোষ্ঠীকন্দল কিন্তু চূড়ান্তভাবে বেড়ে চলেছে। তোমরা দেখেছো গত কয়েকদিন আগেই সৌমিত্র কি বলেছেন, বা তার আগে দিলীপ ঘোষ কি বলেছেন, এবং দিলীপ ঘোষকে নিয়ে একটা মানে নতুন রাজনীতিবিদ ভারতীয় ক্রিকেটার অশোক দিন্দা কি বলেছে, এবং অশোক দিন্দা তো খুব পরিষ্কারই বলেছেন যে দিলীপ ঘোষ যখন বলছে যে কাঠিবাজি করা হয়েছে বা এই জাতীয় কথা, তখন বলছে আপনি যদি জানতেনই কাঠিবাজি হচ্ছে তাহলে আপনি দাঁড়াচ্ছেন কেন? আপনার নাকি গ্রাসরুট লেভেলে কর্মী রয়েছে, তাহলে সেই কর্মীদের নিয়ে আপনি কেন কাজ করলেন না? হঠাৎ করে আজকে হেরে যাওয়ার পরে কেন বলছেন? আবার ঠিক একইভাবে শুভেন্দু অধিকারী বলছে আট দিন পরে, চার তারিখে রেজাল্ট বেরিয়েছে বারো তারিখ, আট দিন দেখা যায়নি, খবরে ছিল না, আট দিন পরেও এসে বলছে যে চলো ভোট হারলে আমার দায় আর ভোটে জিতলে ওদের সব, আমাকে কোনো দায় দেওয়া হবে না, আমার কাজ যেটুকু ছিল সেটুকু আমি করেছি। ফলে এই ধরনের গোষ্ঠীকন্দল ক্রমান্বয়ে সব জায়গায় চলছে। আবার তো তুমি দেখলে কামিনী কাঞ্চনের গল্প, একজন আরএসএস কর্মী শান্তনু সাঁতরা, তিনি খুব পরিষ্কারভাবে, না শান্তনু মিশ্রা, তো তিনি যা হোক নামটা তুমি দেখে নিও, বা সিনহা হবে সম্ভবত, শান্তনু সিনহা, সে অমিত মালব্য সম্পর্কে, যাকে আমরা ফেকুজি বলি, সে অমিত মালব্য সম্পর্কে সে কি বলল যে কামিনী কাঞ্চনের গল্প, ফাইভ স্টার হোটেল, সবই জানো। ফলে বিজেপি অ্যাকচুয়ালি এমন একটা এসি ঘরের রাজনীতি করে যেটা সাধারণ মানুষের সঙ্গে যায় না। এবং
তাহলে তাদের যে কর্মীরা এই এসি ঘর বলুন বা পার্টি অফিস বলুন সেখানে আসছে, এটা বিজেপির নিজেদের গোষ্ঠী সংঘর্ষের কারণে?
না না পার্টি অফিসের সংঘর্ষের আর একটা উদাহরণ তোমাকে দিই। ওই ববি নামে যে লোকটি দাঁড় করালো দেড় মাস পরে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে, সেই দিন রাত্রিবেলায় ষাটজন কর্মী নয় কিন্তু নেতা, ডায়মন্ড হারবারের ষাটজন নেতা চলে গেল হচ্ছে পার্টি অফিসে, এবং পার্টি অফিসে গিয়ে বিক্ষোভ দেখিয়ে এলো।
দেখিয়ে এসে বলল ববিকে যদি সরানো না হয় আমরা কিন্তু ভোটে কাজ করব না, বরখাস্ত, আমরা নিজেদের নিজেরা সরে অবসর নিয়ে নেব। এবং তারপরে যখন কিছুদিন আগে বিপ্লব বাংলায় এলো, বিপ্লব যে সবথেকে বড় বিপ্লব করে এসছে ত্রিপুরায়, হিংসা চলছে যেখানে চূড়ান্তভাবে, তুমি বাংলার কথা বলে ত্রিপুরার কথা এখানে যোগ করে দিও, সেই বিপ্লব বাংলায় এসে যখন তার মানে ভোটের ব্যবসা দেখতে এলো, ভোট পরবর্তী হিংসা দেখতে এলো, সে নিজে হিংসার মধ্যে পড়ে গেল। বিজেপির কর্মীরা তাকে গো ব্যাক স্লোগান দিল, সেই ডায়মন্ড হারবার। ফলে পরিষ্কার বোঝা যাচ্ছে বিজেপির এই কর্মী গোষ্ঠীকন্দল এগুলো ওই আদি বিজেপি, নব্য বিজেপি, তৎকাল বিজেপি এই ধরনের সমস্যার মধ্যে জর্জরিত হয়ে রয়েছে। হ্যাঁ, মানুষ ভোট দিয়েছে, কিন্তু মাথায় রাখতে হবে সেই ভোটটার মধ্যে কিন্তু বিভাজনের রাজনীতিটা পরিষ্কার। এবং তুমি যদি এই ভোটের বিশ্লেষণটা করে দেখো, হয় মতুয়া ভোট, নয় উত্তরবঙ্গ বিভাজনকারী ভোট, নয় শুভেন্দু অধিকারী ভোট, মানে মেদিনীপুরের যে ভোট, এই এই জায়গার বাইরে কিন্তু ওরা বেরোতে পারেনি। যদি খুব বিশ্লেষণটা সেভাবে করো, ডিটারমিনেন্টসগুলো দেখো, বিজেপির ডিটারমিনেন্টস মানেই কিন্তু হচ্ছে ডিভিশন প্রোপাগান্ডা, এর বাইরে ডেভেলপমেন্ট প্রোপাগান্ডা নেই। আমরা কাজ করি ডেভেলপমেন্ট প্রোপাগান্ডা দিয়ে, আমরা কাজ করি কারেক্টিভ মেজার্স দিয়ে।
সেই কারেক্টিভ বা ডেভেলপমেন্টের মধ্যে তিরিশ শতাংশের ব্যাপারটাও কি আছে?
না, আমরা তো সবাইকে নিয়ে করি।
তাহলে বারবার এত ভয় দেখানো, আপনার মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সবাই গিয়ে বলছেন যে এই এটা হবে ওটা হবে, সেই কথাই তো বলছে যে এই যে মেরুকরণের রাজনীতি, বামপন্থীরা বলছে যে মেরুকরণের রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় যেমন করছেন নরেন্দ্র মোদীও তেমনভাবেই করেছেন, সেই একই কারণে আপনার তিরিশ শতাংশ ভোট বা সংখ্যালঘু ভোট তৃণমূলের দিকে।
সেটা যদি হয়ে থাকে, বামপন্থীরা বলে থাকে, তাহলে বামপন্থীদের ব্যর্থতা যে নরেন্দ্র মোদীর যে মেরুকরণ সেটাকে তারা ঠেকাতে পারেনি। কারণ নরেন্দ্র মোদীর মেরুকরণের পরিপ্রেক্ষিতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যে আপনারা ভয় পাবেন না এবং আমরা আপনাদের সঙ্গে আছি। একটা শাসক যখন না, পাল্টা মেরুকরণ কেন, তুমি এটাকে দেখছো কেন?
মেরুকরণের পাল্টা মেরুকরণ।
যখন মেরুকরণ করা হচ্ছে তখন সেটাকে বলা হচ্ছে যে মেরুকরণে আমরা বিশ্বাস করি না, আমরা সবার সঙ্গে আছি। এটা পাল্টা মেরুকরণ না, এটা প্রোটেকশনিজম, এটা মাল্টিকালচারালিজম। মোদ্দা কথা হচ্ছে যখন বলছে মাছলি, মজলিস, মুসলিম, মঙ্গলসূত্র, মহা শব্দে ভয় পেয়ে যাচ্ছে, তখন কি করতে হয়? মঙ্গলসূত্র তো কেড়ে নিয়েছে ওই মোদি। চল্লিশ জনের শহীদ হয়ে গেল, সত্যপাল মালিক বলল তিনি সব জানতেন, তিনি কোনো ব্যবস্থা নেননি। সেই শহীদের স্ত্রীদের মঙ্গলসূত্র কে কেড়ে নিল? ভোট তো পার করে নিল। আজ অব্দি জানতে পারলাম ওই চললো চারশো কেজি আরডিএক্স কোথা থেকে এলো? ফলে ডিভিশন রাজনীতি কারা করে তোমরা জানো, জাতিকে সামনে রেখে রাজনীতি করে তোমরা জানো। প্রশ্ন করতে হয় তো ভয় পাও, কিন্তু এটা স্বাভাবিক জেনে রেখো যে আমরা যেটা করেছি, আমরা প্রোটেকশনিজমে বিশ্বাস করেছি, কিন্তু সেই প্রোটেকশনিজম কমিউনাল নয়, সেই প্রোটেকশনালিজম হিউম্যান ব্লাড, অর্থাৎ মানুষের রক্তকে আমরা বিশ্বাস করি, মানবতাকে বিশ্বাস করি।
বেশ, এর পরের প্রসঙ্গে যদি আসি, তৃণমূল কংগ্রেস উনত্রিশটা আসন পেয়েছে ঠিকই, কিন্তু বিভিন্ন জায়গায় তারা হেরেছে। বাকি বিয়াল্লিশটার মধ্যে যে আসনগুলো রয়েছে তার মধ্যে একটা সিমিলারিটি যদি আপনি দেখেন, মুকুটমণি অধিকারী, বিশ্বজিৎ দাস বা কৃষ্ণ কল্যাণের মতো যারা বিজেপি থেকে বিজেপির বিধায়ক ছিলেন, বিধায়ক অবস্থায় তৃণমূলে এসেছেন এবং তৃণমূলের টিকিটে দাঁড়িয়েছেন, তারা হেরেছেন। বাংলার মানুষকে একটা বার্তা স্পষ্ট করে দেয়নি যে যারা এইভাবে দল বদল করে আসে তাদের বাংলার মানুষ পছন্দ করে না। সেখানে দাঁড়িয়ে আপনারা কি এটা মেনে নেবেন বা আগামী দিনে তৃণমূল কংগ্রেস এই বিষয়টা মাথায় রাখবে?
দেখো, দল বদলের রাজনীতি সত্যি সত্যি খুব একটা খারাপ রাজনীতি বলে আমি মনে করি, কিন্তু এ কথা তো অস্বীকার করা যায় না যে অর্জুন সিংও হেরেছেন।
হুম।
অর্জুন সিংয়ের মতন লোক যাকে মানে বলা হতো বেতাজ বাদশাহ ব্যারাকপুরে, সেও হেরেছে, এবং পার্থ ভৌমিকের মতন একজন মানুষের কাছে। এরকম যদি হিসাব করো, বাংলায় গত বছর মানে দু হাজার একুশ সালে সাতাত্তর জনের বেশি বিজেপি প্রার্থী, মানে সরি ভুল বললাম, তৃণমূলের বিধায়ক চলে গিয়েছিলেন বিজেপির কাছে, এবং তার মধ্যে তেত্রিশের বেশি বিধায়ক পদ প্রার্থী হয়েছিলেন।
হ্যাঁ, প্রচুর উদাহরণ রয়েছে, তাপস রায় সাম্প্রতিক উদাহরণ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবং সেখানে যদি আমি বলি সেই তেত্রিশ জনের মধ্যে কজন বিধায়ক জিতেছেন? দশজনও না।
না, মানুষ তো এটা পছন্দ করছে না, সেটা বিজেপির ক্ষেত্রেও হোক তৃণমূলের ক্ষেত্রেও হোক।
এইটা এইটা তৃণমূলের একটা উদ্দেশ্য আছে, এটা মাথায় রাখো, যে যে কোনোভাবে হোক বিজেপির মতন বিভাজনকারী শক্তিকে বাংলাকে মানে বাঁচানোর জন্য বিজেপির মতন বিভাজনকারী শক্তিকে পরাস্ত করতে হবে। দেখো, ওড়িশা পারলো না, যে ওড়িশার সঙ্গে এত তুলনা করা হতো, শান্ত ভালো উন্নয়ন হচ্ছে ব্লা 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 ব্লা, সেটা কিন্তু বিজেপিকে রুখতে পারলো না। উল্টে বিজেপি যেটা করলো সেটা সম্পূর্ণভাবে কিন্তু গ্রাস করে নিল বিজেপি ওড়িশাকে। এবং দেখো, পশ্চিমবঙ্গে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একা কুম্ভ হয়ে দাঁড়িয়ে রইলেন, এবং আমরা প্রমাণ করতে পারলাম যে এই বিভাজনকারী শক্তি বাংলায় পারবে না, ঠিক যেমন করে ইন্ডিয়া জোট করলো উত্তরপ্রদেশে। ফলে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে বিজেপির হাতকে দুর্বল করে দেওয়া পশ্চিমবঙ্গে।
আর সেই জন্য বিজেপিকেও যদি ভাঙতে হয়, বিজেপি যেমনটা মহারাষ্ট্রে করেছে, ঝাড়খণ্ডে করেছে, মণিপুরে করেছে, সে একইভাবে আপনারা সেই পথ নেবেন।
আমরা আমরা ভাঙবো না, আমরা কখনো নিজে থেকে ভাঙবো না। যদি কেউ আসতে চায় আমরা নিশ্চয়ই তার ব্যাকগ্রাউন্ড চেক করে, দলের প্রতি তার গুরুত্ব বিচার করে আমরা তাকে গ্রহণ করবো। এটা অভিষেক ব্যানার্জি আগেও বলেছেন, কিন্তু সবার জন্য দরজা খোলা নয়।
কিন্তু তার মানুষ তো আপনারা বেছে নিচ্ছেন, মুকুটমণি থেকে কৃষ্ণ কল্যাণী, বিশ্বজিৎ দাস, এদের বেছে নিয়েছেন আপনারা, ব্যাকগ্রাউন্ড টেস্ট করে নিয়েছেন, তারপরে মানুষ পছন্দ করছে না, তাদের হারিয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে নতুন করে অনন্ত মহারাজ বা সৌমিত্র খাঁ এই ধরনের সিদ্ধান্ত বা তাদেরকে দলে নেওয়ার প্রচেষ্টা, এটা কি চালিয়ে যাবে?
না না, আমি জানি না তুমি এই কথাটা কোথা থেকে খবর পেলে। আমার কাছে অন্তত খবর নেই যে অনন্ত মহারাজ বা সৌমিত্র খাঁ দলে আসছেন বা আসছেন না।
না, যদি ভবিষ্যতে সেরকমটা হয়।
আর সেটা দল নেতৃত্ব ঠিক করবেন, কারণ দেখুন আমাদের দল সম্পূর্ণ মমতা ব্যানার্জি নির্ভর দল, এবং পরবর্তীকালে অভিষেক ব্যানার্জি সেনাপতি, তাদের চিন্তাভাবনা, দলের একটা নির্দিষ্ট সিনিয়র নেতৃত্ব আছে, তারা কি করবেন সেটা আমার জানা নেই, কিন্তু আমার কাছে অ্যাপ্রোচটা জানা আছে। দল এমন একটা অ্যাপ্রোচে বিশ্বাস করে, সেই অ্যাপ্রোচটা হচ্ছে এরকম যে সবার জন্য দলের দরজা খোলা নেই, কিন্তু যদি কারুর গুরুত্ব থাকে, কোনো নেতৃত্বের বিশেষ গুরুত্ব থাকে, কোনো অঞ্চলের গুরুত্ব থাকে, সেগুলোকে তো অ্যাভয়েড করা যায় না। কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে বিজেপিকে যে কোনোভাবে দুর্বল করতে হবে।
একদমই শেষ করবো এই অনুষ্ঠান, কিন্তু তার আগে আপনি এইমাত্রই শব্দবন্ধগুলো ব্যবহার করছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় দলনেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতি। তো যুদ্ধের সময় সেনাপতিদের দেখা যায়, যুদ্ধের আগে বা পরে তারা বেশি একটা সক্রিয় থাকেন না।
এই যে যুদ্ধ গেল লোকসভা নির্বাচন, তারপরে হঠাৎ করে ছুটিতে চলে গেলেন তিনি। আপনি চিকিৎসকের চিকিৎসার কথা বলবেন, কিন্তু বারবার দেখা যাচ্ছে যে নির্বাচনের আগেও এরকমটা হয়েছিল, বেশ কিছু সময়কাল ধরে অভিষেক বন্দ্যোপাধ্যায় সংগঠনের বাইরে থেকেছেন বা তেমনভাবে কাজ করেননি। এখনও দেখা যাচ্ছে নির্বাচন হয়ে গেছে, যে কারণেই হোক চিকিৎসার একটা বিষয় রয়েছে সামনে, কিন্তু তারপরেও তিনি আবার সেখান থেকে দূরে সরে যাচ্ছেন এবং আপনার রাজ্য সভাপতি তৃণমূল কংগ্রেসের যিনি আছেন তিনি সংগঠনকে সামলানোর চেষ্টা করছেন। কোথাও গিয়ে এই যুদ্ধের সময় সেনাপতি সামনে আসবে, অন্য সময় থাকবে না, তার কথা গুরুত্ব দেওয়া হবে না, এরকম কি কোনো ব্যাপার রয়েছে?
এটা ভাবনা, এটা একটা ন্যারেটিভ, এটা হতেই পারে, স্বাভাবিক। এই কাজগুলোই তো বাঙালি জাতির যুক্তি সব থেকে আর্গুমেন্টিভ, ইন্ডিয়ান যেমন বাঙালি জাতি সব থেকে বেশি প্রশ্ন করতে পারে, স্বাভাবিক, গ্রহণযোগ্য। কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে জনজোয়ার কবে হয়েছিল এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে অন্যান্য কর্মসূচি, অভিষেককে বলো বা এই ধরনের কর্মসূচি, সেগুলো কবে থেকে হচ্ছে, ডায়মন্ড হারবারের যে মডেল আমরা বলি সেটা কীরকম চলছে। আসলে কি জানো, একটা উদাহরণ তোমাকে দিই। গত সপ্তাহে পুজোর জন্য যে টিকিট, ট্রেনের টিকিট, সেটা ওপেন করে দেওয়া হয়। ট্রেনের টিকিট যেই ওপেন হলো, অমনি দেখা গেল দু দু ঘন্টা তিন ঘন্টার মধ্যে সমস্ত টিকিট বুকিং হয়ে গেল। এত অ্যাক্সিডেন্ট হচ্ছে, তারপরেও ট্রেনের টিকিট তো বিক্রি হচ্ছে, মানুষ, বাঙালি মানুষ বেড়াতে যেতে চায়। প্রত্যেকটা বাঙালির একটা নির্দিষ্ট পরিকল্পনা থাকতে পারে এবং সে পর্যায়ক্রমে সেই পরিকল্পনাটা বাস্তবায়িত করে। কাজ করব, সেই সঙ্গে সংসার সামলাবো, সেই সঙ্গে বেড়াতে যাব, সেই সঙ্গে ডাক্তার দেখাবো, সেই পরিকল্পনার একটা পার্ট কিনা আমরা জানি না। এটাকে অহেতুক না বাড়িয়ে এইভাবে দেখা উচিত। তৃণমূল কংগ্রেস সর্বদা এমন একটা রাজনৈতিক দল যে মানুষকে কেন্দ্র করে এবং মানুষের আবেগকে কেন্দ্র করে, মানুষের প্রয়োজনকে কেন্দ্র করে পরিষেবা কেন্দ্রিক রাজনীতি করে। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় অন্যতম একজন নেতৃত্ব। তিনি জনজোয়ার যেমন করেন, তিনি তেমন জনগণের গর্জনও করেন। ফলে তাকে নিয়ে এত বিব্রত হওয়ার দরকার নেই। তিনি যেখানে ছিলেন সেখানেই আছেন, বাকিটা মানুষ জানে।
বেশ, অনেক অনেক ধন্যবাদ প্রদীপ্ত মুখার্জি, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র এবং বিশিষ্ট অধ্যাপক, আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন। অনেক ধন্যবাদ জানাই আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
খুব খুব ভালো থাকবেন।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন, আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। চল্লিশ বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।